আমাদের এই চাচা হচ্ছে ওই পার থেকে এই পার এইটুকু পথ পার করে দেয় মানুষকে, পাঁচ টাকা করে নেয়, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, পাঁচটাই
কত বছর যাবত আপনি এই নৌকা চালানোর কাজ করেন?
নৌকা ধরুন একাত্তরিশটা আরম্ভ করছি,
একাত্তর সাল থেকে শুরু করছেন এই পদ্মার পারেই।
শুরু করছি পদ্মর ফাঁড়ি।
এই যে আমাদের পদ্মা নদী, আর এই পদ্মা নদীরই একজন মাঝি হচ্ছে আমাদের আঙ্কেল।
বুঝছেন বুঝছেন।
আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদ আলী সর্দার।
শহীদ আলী সর্দার। যান একটু ভিতরে যান, আমরা আপনার নৌকায় ঘুরি। এই নদী কোনো সময় ভাঙনের শিকার হয় নাই? নদী ভাঙে নাই?
কি কয় নদী ভাঙেনি? এই এই নদী ছিল এই এলাকায় বলেছিল বাড়ি ঘর, এই জন্য গাং দেখছেন না, এই সব বাড়িঘর ছিল, বাড়িঘর ছিল, সবই বাড়িঘর ছিল, একটা বাড়িঘরও নাই, সব ভেঙে ছিল।
কয়বার ভাঙছে? হ্যাঁ হ্যাঁ, এই দূর এই সব নদী ছিল, এদিক সব বাড়ি ঘর ছিল, ভাঙে গেছে সব।
যেখানে সব বিভিন্ন জায়গায় যান বেশি।
আর ওই যে যে দূরে চর দেখা যাইতেছে, ওই চরে যে মানুষ থাকে ওই যে দূরে, ওই ওইখানে ভাঙে না।
কোনটা দৌড়ে হয়তো ওখানে ভাঙতেছে, একটু করে ভাঙে সময় ভাঙতে ভাঙতে দেখেন না এক গ্রাম সাফা আছি।
আর যারা এই যে নদী ভাঙনের শিকার হয়, বাড়ি ঘর দূর তলায় যায়, এরা কি করে?
আমরা তো নদী ভাঙনির লোক আমরা, আমরা তো বাড়িঘর ভাঙিয়েছি, এখন তো থাই কোনো রকম,
ও, তাহলে আপনাদের অনেক কষ্ট।
বুঝছেন। আমাদের নদী ভাঙা লোক আমরা। আমাদের বাড়ি ছিল ওই যে ওই যে বন খেত দেখছিলেন না, এই যে বন, এই যে বন কিনা, ওই বনের ওই হয়তো ওই বনের মাঝখানে ছিল আমাকে বাড়ি ঘর।
সরকার থেকে হ্যাঁ, ওই যে ও হ্যাঁ হ্যাঁ দূরে বন দেখা যাচ্ছে, ওইখান থেকে ভেঙে গেছে।
হ্যাঁ, আমরা ভাঙি কিছুই না না।
সরকার কোনো পদক্ষেপ নেয় না আপনাদের?